Jimmy আমার জন্য অপেক্ষা করছে, কেন বলো তো? এই যে দেখো, আমি এই রাত্রিবেলা আজকে রান্না পুজো সেরে বাড়ি যাচ্ছি, পাশেই আমার আরেকটা বাড়ি আছে সেখানে। সেই জন্য ও সেই থেকে দাঁড়িয়ে রয়েছে আমার সাথে বাড়ির ওখান থেকে ওই অবধি যাবে বলে। দেখো আমি যত যেরাম যাচ্ছি ও সেরামভাবেই যাচ্ছে। এই দেখো, এরা দুজনেই আমার বাড়িতে আমাকে ওই অবধি পৌঁছে দেবে বলে সব দাঁড়িয়েছিল এতক্ষণ। আর এখন প্রায় রাত্রি 11:30 বাজে, আমি বাড়ি ফিরছি। দেখো, দেখছো, দেখো কি আনন্দ, এরা আমার সাথে সাথেই যাচ্ছে। দেখো, এই যে আমিও চলছি আর এরাও যাচ্ছে। দেখো কি বোঝে বলো তো দেখি। দেখো, আর এই সমস্ত বাচ্চাদের লোকেরা কত দুচ্ছাই দুচ্ছাই করে, এরা কত বোঝে, কত বোঝে। দেখো তো কি সুন্দর চললো, দেখো আমার সাথে সাথে। দেখো দুজনে মিলেই চললো আমার সাথে সাথে। আমি ফিরছি রাতে, আমাকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে এরা দুজনে। কতক্ষণ অপেক্ষা করলো যতক্ষণ আমি না ঘর থেকে বেরোলাম। এখন অনেকটা রাত্রে আমি যাচ্ছি, ওরাও আমার সাথে সাথে যাচ্ছে।